চলে কাঠুরি মাথা, একটি বড় মদীনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদীনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদীনায় চলে কাঠুরি মাথা। পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদীনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদীনায় চলে কাঠুরি মাথা। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদীনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদীনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, কোথায় যাচ্ছ বুড়িমা? তখন বুড়িমা কাঁদে আর বলে, কি বলছে বুড়িমা? বলছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা দুষ্টু ছেলে, একটা দুশ্চরিত্র ছেলে আজকের আমার পেছনে লেগেছে, কলমা না পড়লে মেরে দেওয়া হবে, মোহাম্মদের উপর কলমা পড়া যাবে না, তাই দেশ ছেড়ে পালাচ্ছি। কবি বলছে,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথা।
সেই লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও, তোমার তো যা চেহারার অবস্থা, তোমার তো চামড়া টামড়া সব গুটিয়ে গেছে, ঠক ঠক করে কাঁপছো, আর এই বালুর উপর থেকে হেঁটে হেঁটে এত ভারী বোঝা নিয়ে যাচ্ছ বুড়িমা, তোমার দেখে তো আমার কষ্ট হচ্ছে। তা তুমি একটা কাজ করো, তোমার এই ভারী গাঁটুরি নামাও, নামিয়ে এই গাঁটুরিটা তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। তখন বুড়িমা বলছে, আহারে, আহা হা, ও আমার সোনা রে, আজকে তোর মনে এত দয়া বাবা, তোর মনে এত মায়া, বাপ রে বাপ, তুই এত ভালো ছেলে, আমার কষ্ট সহ্য করতে পারবি না, আমার হাত ধরে নিয়ে যাবি, আমার গন্তব্যে পৌঁছে দিবি, ভারী গাঁটুরি মাথায় নিয়ে। বলে হ্যাঁ বুড়িমা, তোমার দেখে কষ্ট হচ্ছে। বলে আহারে, যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস তাহলে দেশ ছেড়ে আমার আর পালাতি হতো না। কি ভালো ছেলে রে তুই বাবা, কেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী হতে গেল, তুই কেন নবী হলি না বাবা? তুই যদি নবী হতিস তাহলে তোমার দেশ ছেড়ে পালাতি হতো না। আহা, সেই লোকটা গাঁটুরি মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে, বুড়িমা চলো। বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে। আর সেই লোকটা মুখ বন্ধ করে চুপচাপ বুড়িমার গালাগাল শুনতে শুনতে ভারী গাঁঠুরি মাথায় বুড়িমার হাত ধরে এক পা এক পা করে হেঁটে হেঁটে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত নিয়ে যায়, গালাগাল শুনতে শুনতে। এবার দেখেন কবি লিখছে,
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
এইবারে দেখেন গন্তব্য চলে এলো। বুড়িমা বলছে বাস আমার গাঁটুরি নামাও, আমার গন্তব্য এই পর্যন্ত, আমি আর যাবো না বাবা। সেই মানুষটা মাথা থেকে গাঁটুরি নিয়ে নিচে রাখলো, বুড়িমার হাত ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। ছাড়ার পর লোকটা বলছে, ও বুড়িমা তাহলে এবার আমি আসি, এবার আমি যাই। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া, এই দাঁড়া বাবা দাঁড়া। হ্যাঁ বুড়িমা বলো। বলে আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া, আর তুই তোর নাম না বলেই চলে যাবি বাবা, তোর পরিচয়টা একবার দিয়ে যা, তুই কার ছেলে, তোর বাড়ি কোথায় বাবা, তোর মনে এত দয়া কি করে হয়? এই জামানায় তো কোনো ছেলে ভালো না। আব্দুল্লাহ বেটা মোহাম্মদ নাকি নবী, সে নাকি নবী, তার মনে এত দয়া নিয়ে তোর মনে এত দয়া, তোর পরিচয়টা একবার দিবিনি বাবা? লোকটা অঝরে নয়নে কাঁদি, কি উত্তর দেবে? বুড়িমা না ছোড় বান্দা, এই বাবা বল না বাবা, তোর নাম কি একবার বল। তখন লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা, একটাবার বল না, তুই কার ছেলে, তুই কেটা বাবা, তোর বাড়ি কোথায় একবার বল। বুড়িমা তাহলে আমার পরিচয় তুমি শোনো। কে সেই লোকটা? কবি লিখছে,
পৌঁছে গেল যখন ভোরে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন ভোরে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদীনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা, যে মোহাম্মদের বাপ তুলে গালাগাল করেছো, যে মোহাম্মদের মা তুলে গালাগাল করেছো বুড়িমা, এক পা করে হেঁটেছো আর যে মোহাম্মদকে গালাগাল করেছো, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে হবে না? জোরে বলবেন না? আচ্ছা, এই সিচুয়েশনে এখন বুড়ির অবস্থা কি হবে আপনাদের কি মনে হয়? এখন বুড়িমা যে এক পা করে হেঁটেছে, আমার নবীকে গালাগাল করেছে, এখন বুড়িমা যখন প্রশ্ন করে, এই খোকা তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তোর নামটা একবার বল দিনি বাবা, তোর নাম কি? ও বুড়িমা, তুমি সারা রাস্তা যাকে গালাগাল করেছো, যাকে কটু কথা বললে, যার বাপ মা তুলে গালাগাল করলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এখন এই কথা শোনার পর বুড়ি ওখানে সুস্থ থাকবে বলে মনে হয়? বুড়ি মনে করছে আমার খবর তো এবার খারাপ, হ্যাঁ কার সঙ্গে কি বললাম বাবা, কার সাথে কি বললাম, বুড়ির চোখ তো আমরা আমরা হয়ে গেছে। এক্সাম্পল স্বরূপ ধরে নেন, কিছুদিন এই যুবক ভাইরা জানে যারা ফেসবুক চালায়, এই তেষট্টি বলে একটা বুড়ি উঠেছিল জানো? জানো কোথায় কিছু না বলে তেষট্টি তেষট্টি, আর পেছন থেকে বুড়ি ঘুরে ওইরকম গালাগালি। এই যারা ফেসবুক চালায় তারা জানে। এই তো গত বছরেই কোথাও কিছু না একটা ছেলে ভিডিও করছে বলে তেষট্টি, আর বুড়িটা ঘুরে ওই রকম গালাগালি দিচ্ছে, খবরে যাবি, হ্যান করবি ত্যান করবি। এক্সাম্পল স্বরূপ ধরে নেন, সেই বুড়িমা ওই তেষট্টি তেষট্টি করে রাঙানোর জ্বালায় ওই বুড়িমা বলছে দূর হয়ে যা, তোর গ্রামে আমি আর থাকবো না। এখন লোটা কম্বল যা ছিল গুছিয়ে নিয়ে বুড়িমা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। এখন ওই ছেলে মনে করছে যাক সারা জীবন বুড়িরে জ্বালালুম, তা একটা বুড়িমার হেল্প করে আসি। বুড়িমা চলে যাচ্ছে যখন বুড়িমার কাছে বলে, বুড়িমা দাও তোমার ব্যাগটা আমার কাছে দাও। বলে তাহলে বাবা তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, একটা বদমাইশ ছিল আমার খালি তেষট্টি তেষট্টি করে রাগাতো, ওর জ্বালায় চলে যাচ্ছে। এখন এই তো সেই ছেলে বুড়িমা তো জানে না। এখন ব্যাগটা ধরে বুড়িমা চলো। এখন বুড়িমার পরের গ্রাম পর্যন্ত পৌঁছে দেয় বুড়িমা বলে, এই খোকা দাঁড়া দিয়ে, তোর নাম কি রে বাবা, তোর নাম কি? এখন ও বলবে বুড়িমা আমার নাম সেই, তুমি আমি যে গালাগালি গালাগাল করতাম আমি আমি সেই ছেলে, আমি তেষট্টি, আমি তেষট্টি বলে তোমাকে রাগাতাম। এখন বুড়ি ওরে মারবে না ও বুড়ি রে মারবে?
কেন বলেন তিনি? বুড়িমা তো এক পা করে গেছে, আর যে তেষট্টি তেষট্টি করে লাগাতো তারা গালাগাল করতে করতে গেছে। এখন আমার নবীর মতন চুপচাপ গালাগাল শুনতে শুনতে বুড়িরে পৌঁছে দেবে না পিছনে এক লাথি মেরে ফেলে দেবে? রাগ করবেন না। নবীর আদর্শ কাকে বলে? হে বুড়িমা, তুমি সারাটা রাস্তা যাকে গালাগাল করেছো, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সঙ্গে সঙ্গে বুড়িমা ঝড় নয় রে কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের হাতে হাত দিলে বলে, মোহাম্মদ, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পায়গাম্বার, তোর মতো মহামানব, তোর মতো মহা পণ্ডিত, তোর মতো মহা মানুষ পৃথিবীর বুকে হয়নি আর হবে না। হে মোহাম্মদ, তুই আমারে ক্ষমা করে দে বাবা, আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে গেলাম। একবার জোরে বলুন। এটাই ছিল আমার নবীর আদর্শ। শেষ কথায় কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। বল তাই অধম ইমরান, বল তাই অধম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি কাঁদব না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা।